সো হ্যালো বন্ধুরা, আমি এখন আছি রুড়কি স্টেশনে আর আমি বাড়ি ফিরছি। আমার ট্রেন আছে রাতের দিকে, ওই এগারোটা বারোটার দিকে, বুঝতে পারছি। আর সবাই মোটামুটি বাড়ি ফিরে যাবে। আর পাওয়ারের পাওয়ারের কথা বলি, পাওয়ারের হচ্ছে আজকে চারখানা বক্স, মানে টু বেসের চারখানা বক্স ছোট্ট গাড়িতে লোড হবে। ছোট্ট গাড়িতে লোড হয়ে ওরা যে জলটা নিয়ে গেল, জলটা গাড়িতে ছোটো ভ্যানে করে নিয়ে গিয়ে গ্রামের মন্দিরে ঢালবে। তো বক্সটা বাজাতে বাজাতে তারপরে কিন্তু গাড়ি বাকি মালপত্র কিন্তু সব লোডিং হয়ে গেছে। রাতের মধ্যেই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের উদ্দেশ্যে রওনা দিয়ে বা বেরিয়ে যাবে ওয়েস্ট বেঙ্গলের উদ্দেশ্যে আজকে। আর তোমাদের সব থেকে একটা বড় প্রশ্ন দেখছি, অনেকে প্রশ্ন করছো যে বড় ট্রফির ব্যাপারে, যে বড় ট্রফি পঙ্কজের কাছে আছে, পাওয়ারের কাছে কেন নেই? তো এই প্রশ্নের উত্তরটা আমি ভাবলাম যে তোমাদের দেওয়াটা খুব দরকার। আর তারপরে তোমাদের লোডিং ভিডিও দেখাচ্ছি। হচ্ছে ব্যাপারটা হচ্ছে এই যে ট্রফিগুলো, ট্রফিগুলো কিন্তু কোনো যে একটা থেকে একটা জায়গা থেকে যে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচিত হয়ে দিয়েছে এই সমস্ত বিষয় কিন্তু নয়। এই ট্রফিগুলো যে যার নিজস্ব কমিটি, এবার যখন রাস্তায় রোড শো করতে করতে আসে, তাদের যে পরিচিত ক্লাবগুলো তারা খুশি হয়ে একটা দুটো করে ট্রফি দেয়। আর কেউ দেখা করতে এলে বা কারোর সাথে ভালো পরিচিত থাকলে সেও ট্রফি দিয়ে যায়। এই ট্রফিগুলো যে পুরো এই যে মেলাটা হলো সেখানে ওভারঅল সব সেটার মধ্যে যে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন হয়ে যে ট্রফি দিয়েছে এমনটা বিষয় নয়, বা কোনো কমিটিও দেয় বা নিজস্ব কমিটি যে খুশি হয়ে তাদের যে সেট আপকে ভাড়া করেছে তারা সেই ট্রফিটা দেয়। পাওয়ারের কাছে কিন্তু একটা পুরো পুরো একটা বাক্সর এক বাক্স ট্রফি পুরো ভর্তি হয়েছে, ভর্তি করে হয়েছে। আর এর মধ্যে একটা বিরাট বড় ট্রফি ছিল, ওই ট্রফিটার থেকেও বড় ট্রফি ছিল, সেটা একটা কমিটি দিয়েছিল ওই রাস্তায় রোড শো করতে করতে। কিন্তু সেই ট্রফিটা হচ্ছে যে কমিটি পাওয়ার মিউজিকের তারা রেখে দিয়েছে, বা তারা তাদের শখ ছিল যে একটা ট্রফি নিজেদের জন্য রাখি, সেই জন্য কিন্তু সেই ট্রফিটা রেখে দিয়েছে, পাওয়ারের কাছে নেই। আর যে পঙ্কজই বলো আর বাকি আদার্স সেট আপগুলোই বলো, সব যে ট্রফি পেয়েছে এটা কিন্তু ফার্স্ট সেকেন্ড তার নির্বাচন হওয়া ট্রফি নয়, সবাই খুশি হয়ে দিয়ে গেছে। আগের বছর যেমন ডিজে সার্জেনকে সবাই খুশি হয়ে অনেক ট্রফি দিয়েছিল, প্রচুর ট্রফি নিয়ে বাড়ি ফিরেছিল, সেরকমই ব্যাপার এটা। আর এরপর তোমরা লোডিং ভিডিও দেখো, এই যে গাড়িতে মাল লোডিং হচ্ছে, হচ্ছে সম্ভবত রাতের মধ্যে গাড়ি বেরিয়ে যাবে। এই যে সেই তোমার ইয়েগুলো ট্র্যাকগুলো গাড়ি লোডিং হচ্ছে। আর আমিও মোটামুটি রাতের মধ্যে বেরিয়ে যাবো। তো পরশু ঢুকবো, পরশু নাগাদ বেঙ্গল। আর বাকি যে ছেলেগুলো আমাদের এসেছিলো তারাও কিন্তু সব বেরিয়ে যাবে কালকে, কালকের মধ্যে সব বেরিয়ে যাবে। আর বাকি অভিজ্ঞতা কীরকম কী হলো সেটা তোমাদের পরে জানাবো, বাড়ি যাই, বাড়ি গিয়ে। আর তোমাদের সবাইকে ধন্যবাদ ফিফটিকে কমপ্লিট করে দেওয়ার জন্য। তোমরা যে এত সুন্দর করে কমপ্লিট করে দিয়েছো বা পুরো অনুষ্ঠানটা পুরো বা পুরো প্রোগ্রামটা এত পাশে ছিলে এবং সাপোর্ট করে গেছো, এর জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো বাই, তোমাদের উত্তরটা আশা করি দিয়ে দিলাম। আর তোমরা এই ভিডিওর কমেন্টে গিয়ে তোমাদের এই এই যে পুরো মেলাটা হলো এই বিষয়ে যা যা প্রশ্ন আছে করতে পারো, আমি পরবর্তী লাইভে এসে বা ভিডিওতে সমস্ত সবার উত্তর, যার যে কোনো, সেটা কন্ট্রোভার্সিয়াল হোক বা সেটা ভালো হোক খারাপ হোক, যে কোনো কিছু প্রশ্ন করতে পারো, কোনো সমস্যা নেই। আমি সমস্ত সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, ঠিক আছে, বাই, ভালো থেকো।
সর্বশেষ ভিডিও দেখতে পাচ্ছ, বক্স খোলা কিন্তু শুরু হয়ে গেছে। আর জল ঢালার জন্য সমস্ত কাওয়ার সব তাড়াহুড়ো করে যাচ্ছে সব। আজকে জল ঢালা হবে তেইশ তারিখ। এই যে আমাদের রোড শো করার গাড়ি সব কিন্তু কানেকশন খুলে দেওয়া হয়েছে, আর লোডিংও শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এইটাতে আবার পুরুষোত্তমপুর মেদিনীপুরের উদ্দেশ্যে রওনা দেবে। লাইটিং সব খুলে দেওয়া হয়েছে, জোর কদমে লাইট খোলার কাজ চলছে, তারপরে বক্স খোলা হবে। সম্ভবত আজকে চারটে বক্সের রোড শো হতে পারে এখানে। এদের মন্দির পর্যন্ত যাওয়ার যে জল ঢালার যে এটা, সেটা হতে পারে। আর এখানে ফুল কদমে কিন্তু পুরো কাজ চলছে, ওয়েল্ডিং ফোল্ডিং সমস্ত কিছু খোলা হচ্ছে। আর ডাইরেক্ট এখানে সরাসরি গাড়ি লাগানো হয়ে গেছে, ধরবে আর গাড়ি লোড হবে। তো আজকে রাতেই সম্ভবত বেরিয়ে যাবে আমাদের বেঙ্গলের উদ্দেশ্যে। এই যে আমরা সব একসাথে বেরিয়ে যাচ্ছি। এটা আশিস, এটা এক ভাই, বলা যাবে না ওর নাম কি আছে, মুখ গোপন করে রাখে। আমাদের রাজু ভাই, ওইদিকে আছে অ্যালেক্স।
তো চলো, অনেক তোমরা সাথ দিয়েছো, আমাদের পাশে থেকেছো পুরো সম্পূর্ণ জার্নিতে। তো প্রচুর কষ্ট গেছে, প্রচুর সমস্যা, তার মধ্যে থেকে অনেক ভালো মুহূর্তও গেছে। তো পুরো এই জার্নিটা ভালো খারাপ মিলিয়ে মোটামুটি গেছে। তো এখন আমরা যাচ্ছি মেরুট স্টেশনে, এখান থেকে স্নান মোটামুটি কিছু খাবার দাবার করে। আমার আজকে রাতে ট্রেন আছে, বাকিদের কালকে ট্রেন আছে, তো ওরা বেরিয়ে যাবে কালকে। আমি আজকে রাতেই বেরিয়ে যাবো, আর পরশু ভোরবেলা পৌঁছে যাবো ওখানে। আর তো চলো দেখ, সব দেখতে পাচ্ছ ঘোরাফেরা করছে, এরা সব বেরিয়ে যাবে আজকে, আজকে রাতে সম্ভবত সবাই বেরিয়ে যাবে বেঙ্গলের উদ্দেশ্যে। কেমন লাগলো জার্নিটা? জার্নিটা প্রপার কেমন লাগলো, মানে ওভারঅল ভালো খারাপ মিলিয়ে কেমন লাগলো?
আর কিছু বলার নেই, মানে যত কষ্ট ছিল এত কিছু মানে ট্রফি টফি পাওয়ার পর সব কষ্ট ইয়ে।
তো এতটা লং ডিস্টেন্সের রোড শো আগে তো কখনো।